আরে আমি হাই ফাই কানা, আমাকে থেকে ধাক্কা মারলো।
আরে আমি তো ডিজিটাল কানা, আমার কে ডাক মারলো?
কানারা হাই, কি রে? এই আমার মনে হচ্ছে লড়ে কে? বউরে বউরে, হ্যালো বউ,
হ্যালো, তোমার কি হইছে?
তোমার তো যৌতুকের সময় আমি কিছু দিছি না, তুমি তো যৌতুকের পঞ্চাশ হাজার টাকা পাইবা, তুমি আমার আশা বাদ দে, আমার বালিশের নিচে পঞ্চাশ হাজার টাকা আছে, এই পঞ্চাশ হাজার টাকা লইয়া তুমি যাও গা।
হ্যাঁ, তোমার কি হইছে? তুমি আমার কথা কও গিয়া, হগলা না বাড়িতে গেছো?
আরে না দুই কানা মাইল লাগছে, মাইল লাগার পরে আমি গেছি হিরাইতাম, কানায় বাড়ি মারিয়া আমার মনে হয়তো ভেঙে গেছে।
তোর টিহা আর তোর বউ আজ থেকে আমার লয়ে গেলাম।